গঙ্গা গীতা গায়ত্রী ভগবত ভক্ত ভগবান শ্রীরামকৃষ্ণ গুরু হরি হরি গুরু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় মাধব কেশব গোপাল গোবিন্দ বৃন্দাবন বিহারীলাল শ্রীরামকৃষ্ণায় তে নমো নমঃ। আজ মহাপবিত্র শুভ জন্মাষ্টমীর পবিত্র পূর্ণ প্রভাতে Maa er Grihamandir-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বড়দেরকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, প্রাণের ভালোবাসা। ছোটদেরকে জানাই প্রাণ ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। প্রাতঃকালীন পাঠ শুরু করছি। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যক্তং येন চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দं পরমসুখদं কেবलं জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একं নিত্যं বিমলমচलं সর্বাধিসাক্ষিভূतं ভাবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं ত্বাং নমামি। আজ জন্মাষ্টমীর পবিত্র পূর্ণ প্রভাতে ভিডিওটি আমি এখান থেকেই শুরু করছি। তৈত্তিরীয় উপনিষদ প্রথমা শিক্ষাবল্লী। ॐ সংন মিত্র সংবরুণः সংন ভবত্তর্যমা সংন ইন্দ্র বৃহস্পতিः সংন বিষ্ণুরুরুক্রমः। নমো ব্রহ্মণে নমস্তে বায়ো ত্বামেব প্রত্যক্ষং ব্রহ্মাসি ত্বামেব প্রত্যক্ষং ব্রহ্ম বদিষ্যামি ঋতং বদিষ্যামি সত্যং বদিষ্যামি তন্মামবতু তদ্বক্তারं ভবতু অবতু মাম অবতু বক্তারম। ॐ শান্তি শান্তি শান্তিঃ। শিক্ষা শাস্ত্রার্থ সংগ্রহ। ॐ শিক্ষং ব্যাখ্যা সমঃ বর্ণঃ সরঃ মাত্রাবলম সাম সন্তানঃ ইত্যুক্ত শিক্ষাধ্যায়ঃ। সংহিতা উপনিষম। সহনৌ সহনৌ যশঃ সহনৌ ব্রহ্মবর্চসম অথাত সংহিতায় উপনিষদং ব্যাখ্যাসমः পঞ্চস্যধিকরণেষু অধিলোকমধিজ্যোতিষমধিবিদ্যামধিপ্রজামধ্যাত্মं ত্বামহাসংহিতা ইত্যাচক্ষতে। অথাধিলোকं পৃথিবী পূর্বরূপं দৌরোত্তরূপम् আকাশসন্ধিः বায়ুসন্ধানम् ইত্যাধিলোকम्। অথাধিজ্যোতিষम् অগ্নিপূর্বরূপम् আদিত্যোত্তরূপम् আপসন্ধিः বৈদ্যুতসন্ধানम् ইত্যাদি জ্যোতিষम्। অথাদিবিদ্যम् আচার্য পূর্বরূপम् অন্তেবাস্যোত্তররূপम् বিদ্যাসন্ধিः প্রবচনগম সন্ধ্যানम् ইত্যাদি বিদ্যम्। অথাদিপ্রজম মাতা পূর্বরূপম পিতোত্তরূপম প্রজাসন্ধিः প্রজননগম সন্ধানম ইত্যাদি প্রজম। অথাধ্যাত্মম আধারানুপূর্বরূপম উত্তরানুরোত্তররূপম বাক্সন্ধিः জিহ্বাসন্ধানম ইত্যধ্যাত্মম ইতি মা মহাসংহিতাः। য় এবমেতা মহাসংহিতা ব্যাখ্যাতা বেদ সন্ধিয়তে প্রজয়া পশুভিः ব্রহ্মবচসেনান্নাদ্যেন সুবর্গেণ লোকেন। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরি ওম। জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল পূজ্যপাদ সদ্গুরুর শ্রীপাদ পদ্মে মহাপবিত্র জন্মাষ্টমী পূর্ণলগ্নে সকল সদ্গুরু শ্রীপাদ পদ্মে আমার অনন্ত আভূমি লুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি নিবেদন করিয়া আজকে আমি নিত্য পাঠে প্রবেশ করছি। শ্রীরামকৃষ্ণ মঙ্গল শাসনম।
মঙ্গলম দেশিকেন্দ্রায় যমিনাं চক্রবর্তিনে পরাশক্তি স্বরূপিণ্যৈ দেব্যৈ মাত্রে চ মঙ্গলম। সত্যসন্ধস্য ভক্তস্য ক্ষুদিরামস্য সুনবে গদাধরায় মেদিন্যাম অবতীর্ণায় মঙ্গলম। গদাধরসুনাম্নে চ ভক্ত্যা বেষ্টিতচেতসে অনাদৃতান্ন বিদ্যায় মঙ্গলম ব্রহ্মচারিণে। ভবতারণদক্ষায় সন্নিধৌ দক্ষিণেশ্বরে অপূর্বকালিকা পূজা নিরতায়স্তু মঙ্গলম। মথুরানাথ বিশ্বাস সেবা নিবৃতচেতসে তপশ্চরণশীলায় যোগীশায়স্তু মঙ্গলম। সাধকো ব্যাজসন্দিষ্ট সর্বं নায় সুবর্ত্মনে সর্বতন্ত্র স্বতন্ত্রায় নিত্যসিদ্ধায় মঙ্গলম। তপসি ব্রহ্মচর্যে চ या स्वस्य सहधर्मिणी तस्या श्रीशारदा देव्या ভর্ত্রে ভবতু মঙ্গলম। তোতাপুরীয়তি প্রাপ্তো চরমাশ্রমহেতুকে সমাধৌ নির্বিকল্পাক্ষে সুদীর্ঘস্থায় মঙ্গলম। স্থিতায় মাতুরাদেশাজ জগদুদ্ধারকারণাৎ পূর্ণহন্তস্থিতো ভাব মুখে ভবতু মঙ্গলম। পশ্যতে মাতরং স্ত্রীষু মৃৎপিণ্ডং কাঞ্চনং তথা সর্বভূতেষু চ ব্রহ্ম মায়াতীতায় মঙ্গলম। সদারোপি বিরক্তানাং যতীনাं পুরতস্তু यः সদাশিবস্বরূপায় তস্মৈ ভবতু মঙ্গলম। ব্রহ্মানন্দাদিসচ্চিষ্য গণপূজ্যপদায়তে তেষু দীপ্তাত্মবোধায় পরমহংসায় মঙ্গলম। গর্জদ্বেদান্তসিংহেন বিবেকানন্দরূপিণা অপাস্তনিদ্রাভুর্যেণ কারিতঃস্मै চ মঙ্গলম। সংসারসাগরোত্থায় সেতুভূतं গৃহেণবে গুরবে সর্বলোকানাং রামকৃষ্ণায় মঙ্গলम्। ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় মঙ্গলम्। মঙ্গলং গুরুদেবায় দেব্যৈ মাত্রে চ মঙ্গলম মঙ্গলং ভক্তবৃন্দেভ্য সর্বলোকায় মঙ্গলম। মঙ্গলং গুরুদেবায় দেব্যৈ মাত্রে চ মঙ্গলম মঙ্গলং ভক্তবৃন্দেভ্য সর্বলোকায় মঙ্গলম। ॐ শান্তি শান্তি শান্তি। হরি ওম। মহাপবিত্র জন্মাষ্টমী পবিত্র পূর্ণ প্রভাতে আমি আজকে শ্রীমদ্ ভগবদ্ গীতা এই মহাপবিত্র গ্রন্থখানি থেকে প্রথম অধ্যায় এখান থেকে আমি পাঠ শুরু করছি। মায়ের সকল ভক্ত সন্তানের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা প্লিজ শেষ পর্যন্ত মায়ের গৃহমন্দিরের সঙ্গে থাকবেন। আরেকবার বলছি, মহাপবিত্র জন্মাষ্টমীর পূর্ণ প্রভাতে আজ আমি শ্রীমদ্ ভগবদ্ গীতা মহাপবিত্র গ্রন্থখানি থেকে প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ এই চ্যাপ্টার থেকে আমি পাঠ শুরু করছি। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং শারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রীযতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপ হারিণে।
গীতার ধ্যান, শ্রীমদ্ ভগবদ গীতা। ॐ পার্থায় প্রতিবোধিতাं ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতাं পুরাণমুনিনা মধ্যে মহাভারতम् অদ্বৈতামৃতবর্ষিণীं ভগবতীम् অষ্টাদশাধ্যায়িনীम् অম্ব ত্বাम् অনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীम्। নমস্তে তু ব্যাস বিশাল বুদ্ধে ফুল্লারবিন্দায়তপত্রনেত্র येन त्वया ভরততৈলপূর্ণः প্রজ্বালিত জ্ঞানময় প্রদীপः। मूकं करोति वाचालं পঙ্গুं লঙ্ঘয়তে গিরিं यत्कृপাতমহं বন্দে পরমানন্দমাধবम्। বসুদেবসুतं দেবं কংসচাণূরমর্দनं দেবকী পরমানন্দं কৃষ্ণं বন্দে জগদ্গুরুम्। অথ প্রথম অধ্যায়ঃ। অর্জুন বিষাদযোগ। ধৃতরাষ্ট্র উবাচ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুयुৎসবः মামকা পাণ্ডবা বৈশ্চব কিমকুর্বত সঞ্জয়। সঞ্জয় উবাচ। দৃষ্টা তু পাণ্ডবানীকं ভূরং দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনম অব্রবীৎ। পশ্যাতং পাণ্ডুপুত্রাণম আচার্য মহতিং চুমুম ভূরং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। অত্র শূরা মহেশ্বাসা ভীমার্জুন সমায়ুধি যুযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথः। ধৃষ্টকেতুশ্চেকিতানা কাশীরাজশ্চ বীর্যবান পুরোজিৎ কুন্তিভোজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গবः ইউধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়শ্চ সর্ব এব মহারথাः।
अस्माकं तु विशिष्टाये तान्निबोध द्विजोत्तम। नायका मम सैन्यस्य सङ्गर्थं तन् ब्रवीमि ते। भवान् भीष्मश्च कर्णश्च कृपश्च समितिञ्जयः। अश्वत्थामा विकर्णश्च सौमदत्तिस्तथैव च। अन्ये च बहवः शूरा मदर्थे त्यक्तजीविताः। नानाशस्त्रप्रहरणा सर्वे युद्धविशारदाः। अपर्याप्तं तदस्माकं बलं भीष्मभिरक्षितं। पर्याप्तं तीदमेतासं बलं भीमाभिरक्षितम्। अयनेषु च सर्वेषु यथा भागं वस्थिताः। भीष्ममेवाभिरक्षन्तु भवन्तः सर्व एव हि। तस्य सञ्जनयन् हर्षं कुरु वृद्धः पितामहः। सिंहनादं विनदच्चैव शङ्खं दद्मौ प्रतापवान्। ततो शङ्खश्च वीर्यश्च पनवानकगोमुखः। सहसैवाभ्यहन्नन्तो सशब्दस्तु मूलभवत्। ततः शैतर्हयैर्युक्ते महति सन्दने स्थितौ। माधव पाण्डवश्चैव दिव्यौ शङ्खौ प्रदुध्नतुः। पाञ्चजन्यं ऋषिकेशो देवदत्तं धनञ्जयः। पौण्ड्रं दध्नौ महाशङ्खं भीमकर्मा वृकोदरः। अनन्तविजयं राजा कुन्तीपुत्रो युधिष्ठिरः। नकुल सहदेवश्च सुघोषो मणिपुष्पकौ। काश्यश्च परमेम्बास शिखण्डी च महारथः। धृष्टद्युम्नो विराटश्च सात्यकिश्च पराजितः। द्रुपदो द्रौपदेयाश्च सर्वश पृथिवीपते। सौभद्रश्च महाबाहो शङ्खान् दध्मौ पृथक् पृथक्। सघोषधार्तराष्ट्राणां हृदयानि व्यदारयत्। नभश्च पृथिवीं चैव तुमुलो बन्नुनादतौ।
অথ ব্যবস্থিতান দৃষ্টা ধার্তরাষ্ট্রান কপিধ্বজঃ প্রবৃত্তে শস্ত্রসম্পাতে ধনুরুদ্যম্য পাণ্ডবঃ। হৃষীকেশं তদা বাক্যम् ইদम् আহ মহীপতে। অর্জুন উবাচ সেনরুয়োভয়োর্মধ্যে রথং স্থাপয় মেহচ্যুত যাবদেতান্নিরীক্ষেऽহं যোদ্ধুকামানবস্থিতাन् কৈর্ময়া সহ যোদ্ধব্যমস্মিन् রণসমুদ্যমে। यत्सामानान् वेक्षहेऽहं यो एतहत्र समागतः धार्तराष्ट्रस्य दुर्बुद्धेर्युद्धे प्रियाचिकीर्षवः। সঞ্জয় উবাচ এবমুক্ত হৃষীকেশ গুড়াকেশ ন ভারত সেনয়োরুভয়োর্মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমम्। ভীষ্মদ্রোণ প্রমুখশত সর্বেষাঞ্চ মহীক্ষিতम्। উবাচ পার্থ পশ্চাত্তান সমবেতান কুরুনীতি। তত্র পশ্চাৎ স্থিতান পার্থ পিতৃনথ পিতামহান আচার্যান মাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখীংস্ততঃ। তান সমীক্ষ সকৌন্তেয় সর্বান বন্ধূনবস্থিতান কৃপয়া পরয়াবিষ্ট বিষীদন্নিদমব্রবীৎ। অর্জুন উবাচ দৃষ্টে মাং সজনং কৃষ্ণ যুযুৎসুং সমুপস্থিতম সীদন্তি মম গাত্রাণি মুখं চ পরিশুষ্যতি বেপুথুশ্চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে। গাণ্ডীবং সংস্রতে হস্ত্যাৎ ত্বক চৈব পরিদহতে ন চ শক্নমবস্থাতুং ভ্রমতীব চ মে মনঃ। নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব ন চ শ্রেয়োহনুপশ্যামি হত্যা স্বজনমাহবে। ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ কিং ন রাজ্যে ন গোবিন্দ কিং ভোগৈর্জীবিতেন বা।
येषामर्थे काङ्क्षितं न राज्यं भोगा सुखानि च तैमेव स्थिता युद्धे प्राणांस्तक्त्या धनानि च। आचार्य पितरा पुत्रस्तथैव च पितामहाः मातुला শ্বশুরা পৌত্রা শ্যালা সম্বন্ধিনস্তথা। এতান্ন হন্তমিচ্ছামি ঘ্নতোऽপि মধুসূদন। অপি ত্রৈলোক্যরাজস্য হেতো কিং নু মহীকৃতে। নিহতো ধার্তরাষ্ট্রান্ন কা প্রীতি সজ্জনার্দন। পাপমেবাশ্রयो দস্মन् হতৈতানাততায়িনঃ। তস্মান্নার্হা বয়ং হন্তুং ধার্তরাষ্ট্রাং সবান্ধবাन्। স্বজনং হি কথং হত্যা সুখিনঃ শ্যাম মাধব। যদ্যপ্যেতে ন পশ্যন্তি লোভোপহতে চেতসः। কুলক্ষয় কৃতং দোষं মিত্রদ্রোহে চ পাতকम्। কথং ন জ্ঞেয়মস্মাভিः পাপাদস্মান্নিবর্তিতুम्। কুলক্ষয় কৃতং দোষং প্রপশ্যদ্ভির্জনার্দন। কুলক্ষয়ে প্রণশ্যন্তি কুলো ধর্মা সনাতনা। ধর্মে নষ্টে কুলং কৃৎস্নং ধর্মবিভবত্যুত। অধর্মাভিভবৎ কৃষ্ণ প্রদুষ্যন্তি কুলস্ত্রিয়ः। স্ত্রীষু দুষ্টাসু বার্ষ্ণেয় জায়তে বর্ণসংকরः। শঙ্কর নরকায়ৈব কুলঘ্নানাং কুলস্য চ। পতন্তি পিতরা হেষাং লুপ্তপিণ্ডোদকক্রিয়াः। দোষৈরেতৈকুলঘ্নানাং বর্ণসংকরকারকৈः। উৎসদন্তে জাতিধর্মা কুলধর্মাশ্চ শাশ্বতাः। উৎসন্ন কুলধর্মাণাং মনুষ্যাণাং জনার্দন। নরকে নিয়তং বাসো ভবতীত্যনুশুশ্রম। অহো বত মহৎপাপং কর্তুং ব্যবসিতা বয়ম। যদ্রাজ্য সুখলোভেন হন্তুং স্বজনমদ্যুতাः। যোদি মাম প্রতীকারं শস্ত্রং শাস্ত্রপাণয়ः।
ধার্তরাষ্ট্রারণে হন্তুস্তন্মে ধার্তরাষ্ট্রারণে হন্যুস্তন্মে ক্ষেমতরং ভবেৎ। সঞ্জয় উবাচ এবমুক্তার্জুন সংখ্যে রথোপস্থ উপাবিশৎ বিসৃজ্য সশরং চাপং শোকসংবিঘ্নমানসঃ। ॐ তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে অর্জুন বিষাদযোগ নাম প্রথম অধ্যায়ঃ। বসুদেবসুतं দেবं কংসচাণূরমর্দनं দেবকী পরমানন্দं কৃষ্ণं বন্দে জগদ্গুরুं। মূকं করোতি বাচাलं পঙ্গুं লঙ্ঘয়তে গিরিं যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধবम्। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় শ্রী মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় শ্রী শ্রী রঘুবীর শীতলা গঙ্গা মায় কি জয়, জয় কেশব মাধব গোবিন্দ গোপালান বৃন্দাবন বিহারীলাল শ্রী রামকৃষ্ণ দেব জি কি জয়। পবিত্র জন্মাষ্টমী পূর্ণ প্রভাতে শ্রীমদ্ ভগবদ্ গীতা আজ এই পর্যন্ত। ঠাকুরের শ্রীপাদ পদ্মে সমবেত প্রার্থনা জানাই, ঠাকুর যেন তার সকল সন্তানের নিজ নিজ সাধন জীবন সদা সর্বদা সর্বত্র রক্ষা করেন। ঠাকুরের কৃপা করুণা দয়া আশীর্বাদ তার সকল সন্তানদের উপর অঝোর ধারায় বর্ষিত হোক। আমরা যেন অন্তরের অন্তঃস্থল থেকে ঠাকুরকে প্রাণপণ ভালোবাসতে পারি। হে ভগবান, হে প্রভু, হে বাঁকি বিহারী, হে শ্রীরামকৃষ্ণ গোবিন্দ গোপালন ঠাকুর, তোমার সকল সন্তানদের অন্তরের অন্তঃস্থল নির্বাসনা করে তোমার শ্রীপাদ পদ্মে আশ্রয় করে দাও। তোমার পাদপদ্মে আমরা শরণাগত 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 ঠাকুর।
আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে আজকে এই সমবেত প্রার্থনা এই পবিত্র পূর্ণ প্রভাতে ঠাকুরের শ্রীপাদ পদ্মে নিবেদন করছি। ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করছি। অন্য আরেকটি পর্বে অন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনারা Maa er Grihamandir চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি ছোট্ট লাইক দিয়ে যাবেন এবং সদা সর্বদা মায়ের গৃহমন্দিরের পাশে থাকবেন। জয়তু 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 শ্রী শ্রীরামকৃষ্ণ শরণাম শরণ্যে, শরণাগত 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 ঠাকুর। জয় কেশব মাধব গোবিন্দ গোপালন বৃন্দাবন বিহারীলাল শ্রীরামকৃষ্ণায় তে নমো নমঃ।